কোয়ালিটি কিভাবে ভালো করা যায় ওইটার চিন্তাই করি আমরা সবসময়। এখানে দেখুন এলইডি সিস্টেম, তিন পার্টের নিবেন দাম আরো কমবে। এটার মধ্যে কিন্তু আপনি যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করেন। দুই ধাপে মেহগনির পায়া দিয়েছি। আপুদের ক্রাশ ভ্যানিটি dressing table, আপনারা চাইলে কিন্তু আমাদের এলইডির মধ্যে নামও লিখে নিতে পারবেন। এই পাশে গ্লাস আছে, এগুলো সলিডের উপরে বসানো, ভাঙার সুযোগ নাই।
সলিডের উপরে বসানো, ভাঙার সুযোগ।
এই গ্লাসগুলো কিন্তু সলিডের উপরে বসানো, ভাঙার কোনো সুযোগ নেই। এটার মধ্যে কিন্তু অফার আছে, ওই অফারটা কিন্তু আবার বারবার মনে করিয়ে দিই। আমাদের লোক দিয়ে, আমাদের গাড়ি দিয়ে আপনার বাসায় এই সুন্দর বেডরুম সেটটা পৌঁছে দিয়ে ফিটিং করে আপনার কাছ থেকে বাকি টাকাটা নিয়ে আসবে।
কোথায় কি ভালো মানের পণ্য পাবেন ও বিশ্বস্ত প্রতিষ্ঠান পাবেন তাই দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো এমবি ফার্নিচারে। আমাদের সাথে আছে আলিফ ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
ভাই আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারিয়াস বেডরুম সেট দেখাবো।
খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট থাকবে।
খুবই লাক্সারিয়াস এবং 9 আইটেমের, ছোট বড় 9 আইটেমের একটা বেডরুম সেট।
টোটালি 9টা আইটেম থাকবে এই সম্পূর্ণ সেটে।
জি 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 জি
আচ্ছা, এই সম্পূর্ণ সেটে ভিউয়ার্স 9 পিসের আইটেম থাকবে। টোটাল 9 পিস ফার্নিচার পেয়ে যাবেন আপনারা। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ডিটেলসে আমরা দেখাই দিব। আর এই টোটালি 9 পিস কি কি থাকতেছে ভাই একটু দেখাই দিবেন।
ভাই এটার মধ্যে দেখুন একটা 6 ফিট 7 ফিট কিং সাইজের একটা ফুল বক্সের খাট থাকবে।
ফুল বক্সের একটা খাট।
খাটের সাথে কিন্তু আপনার দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং ফুল প্রি ফোমের একটা ম্যাট্রেস থাকবে।
আচ্ছা, এটা তো ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। গেল এটা। পাশাপাশি দুই সাইডে দুইটা বিগ সাইজের সাইড বক্স থাকবে এবং আকর্ষণ হচ্ছে একটা ডিভাইন থাকবে 6 ফিটের।
দুইটা সাইড বক্স থাকবে, একটা স্টোরেজ ডিভান থাকবে একটা।
জি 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 এটা হচ্ছে খাটের সাথে থাকবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি দেখুন একটা বিগ সাইজের 4 পাটের আলমারি থাকবে, 4 পাটের একটা আলমারি থাকবে।
4 পার্টের একটা আলমিরা।
এটার ভিতরের অবস্থানটা দেখুন, আপনারা চাইলেই কিন্তু এইটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, সব ধরনের কাস্টমার সুবিধা পেয়ে যাবে ভিউয়ার।
হ্যাঁ জি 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 এটা হচ্ছে এই পাশের দুই পাল্লা।
ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
জি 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 ভিতর বাহির সেম ফিনিশিং থাকবে।
ওকে ওকে,
এটা হচ্ছে এই পাশের এবং এটা হচ্ছে এই পাশে, একই রকম সিস্টেম করে মাঝখানে দুইটা কুট হ্যাঙ্গার রাখছি আর দুই সাইডে হচ্ছে আপনার দুইটা তাক।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এটা আমরা পর্যায়ক্রমে দেখাই দিব ভাই।
জি জি জি
তো এদিকে হচ্ছে আমরা
এইটা হচ্ছে আপনার একটা LED system vanity dressing table. জি জি এটার পাশাপাশি থাকবে আপনার একটা ফ্যামিলি সাইজের ওয়াইড্রপ।
vanity dressing table থাকবে, ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, বসার টুল।
জি জি এবং থাকবে একটা বসার টুল, এটা হচ্ছে ভ্যানিটির সাথে।
আচ্ছা, চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স, খুবই লাক্সারিয়াস ও প্রিমিয়াম।
জি
চমৎকার এই বেডরুম সেটটা কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, প্রবাসী ভাইয়েরা অর্ডার করতে পারবেন। তো বিস্তারিত আমরা ভিডিওতে বলে দিব, আর একটু ডিটেলস ক্লোজ আপনাদেরকে দেখাই দিব।
জি
আর যারা এমবি ফার্নিচার আসবেন লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
ভাই আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়।
আচ্ছা
কুড়িপাড়া মেন মোড়েই হচ্ছে আমাদের সব এমবি ফার্নিচার।
ওকে, ঠিকানা চিনতে ভুল হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে, আমরা হেড সাইডটা যদি একটু দেখাই ভাই,
ভাই এটা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর ডিজাইন করা।
এসএস এর ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ এই কাটিং গুলো কিন্তু এসএস দেওয়া, এটার মধ্যে ভাঙবে না, ফাটবে না, মরিচা পড়বে না।
আচ্ছা,
আপনি যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হেডসাইডের ডিজাইনটা। আর আমাদের যে ভেলভেট কাপড়টা, এটা কিন্তু সুইট ভেলভেট, সুইট ভেলভেট, এটার উপরে কিন্তু পলি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার উপরে পলি করা আছে, এটা ধুলাবালি ময়লা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা প্রোডাক্ট কোয়ালিটি কিভাবে ভালো করা যায় ওইটাই চিন্তাই করি আমরা সবসময়।
আচ্ছা,
এই যে দেখুন এখানে দেখুন এলইডি সিস্টেম। জি জি, এটা হচ্ছে এলইডি সিস্টেম।
এলইডি সিস্টেম করা আছে, চমৎকার হেড সাইডে দেখেন।
এই হচ্ছে হেড সাইডের ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, হেড সাইডের ডিজাইন,
আর এটার মধ্যে তো আপনার দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং খুবই ভালো মানের একটা ফুল প্রি ফোমের, এই যে দেখুন এটা হচ্ছে ফুল প্রি ফোমের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা ফ্রি থাকবে এটা।
জি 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 হ্যাঁ, আর দুই সাইডে দুইটা একই রকম ডিজাইন করা দুইটা সাইড বক্স পাবেন।
আচ্ছা, দুই সাইডে আমরা চমৎকার হচ্ছে
উপরে হচ্ছে একটা ড্রয়ার, মিনি ড্রয়ার, আর নিচে হচ্ছে আর একটা বড় ড্রয়ার।
সেম দেখেন, নিচে একটা আর একটা বড় ডয়ার দেখেন।
জি জি জি,
এখানে চাইলে কেউ সলিড গ্লাস করে নিতে পারবে,
সলিড গ্লাসও করে নিতে পারবেন। কিছু যদি ছোটখাটো কালার কাস্টমাইজ বা বডি কাস্টমাইজ করতে চান করে নিতে পারবেন।
সেক্ষেত্রে কোনো চার্জ আসবে না,
যদি আপনি কালার কাস্টমাইজ করেন, ভেলভেট কাপড় কাস্টমাইজ করেন, কোনো চার্জ আসবে না।
কোনো চার্জ আসবে না,
যদি কোনো সাইজ ছোট বড় করেন, যদি ধরেন আপনার এখানে 3-4 পাটের আলমারি দেওয়া, 3 পাটের নেবেন, দাম আরো কমবে।
সেক্ষেত্রে দাম কম বেশি হবে, দাম কমবে,
যদি 4 পাটের জায়গায় 6 পাট নেন, 5 পাট নেন, দাম একটু বাড়বে।
দাম বাড়বে।
এই হচ্ছে সিস্টেম।
আচ্ছা, এইদিকে হচ্ছে আমরা চমৎকার,
হ্যাঁ, এইখানে দেখুন একই রকম ডিজাইন করা, ফুল বেডরুমের সাথে ম্যাচিং করা একটা স্টোরেজ ডিভাইন।
আচ্ছা আচ্ছা, স্টোরেজ ডিভান, এখানে হচ্ছে খাতা ভাই বালিশ যা রাখতে পারবে, বসে এখানে আড্ডাও দিতে পারবে, খুবই সুন্দর দেখেন,
জি জি, এটাতে আপনার কাঁথা, কম্বল বা ব্ল্যাঙ্কেট যে কোনো কিছু বালিশ টালিশ রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার টুলের ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। এটার মধ্যে কিন্তু আপনি যেভাবে খুশি ওইভাবে ব্যবহার করা যাবে। জি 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 জি, এইটা কিন্তু আরেকটা কথা দেখুন, এটা কিন্তু চাইলে আপনারা আলাদা করেও ব্যবহার করতে পারবেন।
বসতে পারবে, চমৎকার দেখেন ভিউয়ার্স। হেড সাইড আর এই হচ্ছে লেগ সাইডে ডিভানটা পেয়ে যাবেন, আলাদা করে ব্যবহার করতে পারবে, সলিড ডিজাইন করা আছে।
হ্যাঁ, এইখানেও কিন্তু সলিড ডিজাইন করা আছে। জি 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 জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, খুবই। আর চাইলে এই ডিজাইনটাও এখানে লেগ সাইডে করে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে ওই ডিজাইনও ম্যাচিং করে নিতে পারবেন লেগসাইডে।
ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা,
এটার মধ্যে দেখুন আরেকটা কি পাবেন, বিগ বিগ সাইজের একটা আলমারি। এটা কিন্তু ভাই 4 পার্টের একটা আলমারি।
ওরে ভাই অনেক বড়, 4 পাটের আলমারি।
জি, 4 পার্টের আলমারি, মাঝখানের দুইটা হচ্ছে আপনার মিরর গ্লাস করা, দুই সাইডে হচ্ছে ডিজাইনিং পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর দেখেন।
আপনারা যদি চান এটার ক্ষেত্রে যে আপনারা মাঝখানে গ্লাস দিবেন না, ওই রকম পাল্লা দিবেন, ওইটাও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
জি, এইভাবেও দিতে পারবেন। আর ভিতরের অবস্থানটা দেখুন, ভিতরে যাওয়ার আগে আপনি দেখুন উপরের আমাদের এই হাতলগুলো কত ইউনিক ডিজাইনের হাতল, এবং যে লকগুলো খুবই ভালো মানের।
মানে এই যে দেখেন খুবই ইউনিক ডিজাইন দেখেন, ওয়াও খুবই সুন্দর, আর খুব দামি হ্যান্ডেল থাকবে না ভাই?
জি, এই যে দেখুন, হ্যাঁ, সবগুলোর মধ্যে ভাই আমাদের প্রোডাক্ট কোয়ালিটির ক্ষেত্রে সবকিছুই ভালো থাকবে, ভিতর বাহির সেম ফিনিশিং থাকবে।
চমৎকার দেখেন, ভিতরে দেখেন কত স্পেস।
আরেকটা জিনিস দেখুন, এটা কিন্তু গর্জনের প্লাই, 6 মিলি গর্জনের প্লাই।
আচ্ছা, ব্যাক সাইড গর্জনের,
আমাদের সম্পূর্ণ প্রোডাক্টটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, পাশাপাশি 6 মিলি গর্জনের প্লাই দিয়ে তৈরি।
হুম হুম হুম, আচ্ছা মাঝখানে
জি, এই হচ্ছে মাঝখানের দুই পাল্লা, এই পাশেও দুই পাল্লা, সেম টু সেম করা।
হুম
আপনারা যদি চান কাস্টমাইজ করে নিতে, ওইটাও ভিতরে কাস্টমাইজ করে নিতে পারবেন।
সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
জি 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 জি
আর এদিকে হচ্ছে ভিউয়ার্স মাঝখানে লং মিরর পাবেন, এটা হচ্ছে ভাইয়েরা পাঞ্জাবি পরতে পারবে, আপুরা এখানে শাড়ি পরতে পারবে।
জি জি, শাড়ি পরতে পারবে। জি
চাইলে এই সেম ডিজাইনটাই এখানে করে নিতে পারবেন যদি কেউ গ্লাস প্রয়োজন না হয়।
জি জি জি, করে নিতে পারবে। জি, এই হচ্ছে চার পাটের আলমারিটা, এটা আপনারা চাইলেই কাস্টমাইজ করে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে টোটালি এই বেডরুম সেটটাই হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এবং গর্জনের ফ্লাই দিয়ে তৈরি।
এমডিএফ দিয়ে তৈরি। জি জি, এবং এটার পায়াগুলো কিন্তু আপনার মেহগনি কাঠ দিয়ে তৈরি।
যা পায়াগুলো হচ্ছে নিচের যে বেসমেন্টগুলো আছে ভিউয়ার, এখানে ডাবল করা।
জি জি, আমরা কিন্তু বেসমেন্টটা কিন্তু ডাবল করে দিয়েছি। এইখানে একটা দিয়েছি, ঝাড়ু টাড়ু দেওয়ার ক্ষেত্রে বা রুম মোছার ক্ষেত্রে তো আপনার পানি পড়ে, এই পানিটা ভিতরে চলে যাবে, পানিটা উপরে লাগবে না।
হুম হুম ওয়াও,
এটা দুই ধাপে মেহগনির পায়া দিয়েছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
জি, আরেকটা জিনিস দেখুন, আপুদের ক্রাশ ভ্যানিটি dressing table.
হুম হুম
এই হচ্ছে ভ্যানিটি dressing টেবিল, এটা কিন্তু এলইডি সিস্টেমের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন, এটা কিন্তু এলইডি সিস্টেম, কালার কাস্টমাইজ, মানে কালার চেঞ্জ হবে এলইডি সিস্টেমের।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা চাইলে কিন্তু আমাদের এলইডির মধ্যে নামও লিখে নিতে পারবেন, প্রিয় মানুষের নাম বা কিছু একটা লিখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখুন, বিগ বিগ সাইজের।
হুম হুম
এটার উপরে কিন্তু একটা বিগ সাইজের ড্রয়ার থাকবে।
ড্রয়ার থাকবে,
জি, এখানে মিরর থাকবে, সাদা গ্লাস থাকবে, এর ভিতরে কি আছে সব দেখা যাবে।
দেখা যাবে।
হ্যাঁ, এইখানে থাকবে দুইটা পাল্লা। জি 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 জি।
দুইটা পাল্লা, মানে এটা হচ্ছে একটা ড্রয়ার থাকবে দুই পাল্লার,
আরেকটা জিনিস দেখুন, এখানে হচ্ছে বড় দুইটা পাল্লা।
বড় দুইটা পাল্লা।
জি
আমি লুকটা যদি একটু দেখাই আপনাদের, খুবই চমৎকার ও প্রিমিয়াম লুকে কিন্তু থাকবে।
জি, দেখুন, এটার মধ্যেও কিন্তু এসএস এর কাজ করা এগুলো।
আচ্ছা, সম্পূর্ণ ভাই এসএসএ মরিচা আসে না ভাই?
জি জি, না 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 ভাই, আমরা এমবি ফার্নিচার থেকে যাই তৈরি করি চেষ্টা করি যতটুকু সম্ভব ভালো করে করার জন্য।
আচ্ছা আচ্ছা,
যেমন দেখুন, আমাদের প্রোডাক্টগুলো তৈরি অরিজিনালি, কোনো মিথ্যার আশ্রয় না, আমরা অরিজিনালি এমডিএফ দিয়ে তৈরি করি।
হুম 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 হুম
আমাদের কোনো প্রোডাক্টের মধ্যে বি গ্রেড দেখাতে পারবে না, সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট তৈরি করি।
হুম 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 হুম
এবং আমরা যে কালারটা ব্যবহার করি এটা লেকার পলিশ কালার, বাট এটা কিন্তু কারপলির কালার, খুবই ভালো মানের, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা, ভালো মানের। আচ্ছা আচ্ছা
জি, এ হচ্ছে কালারের।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালার করা আছে।
হ্যাঁ জি জি। আর এই যে এগুলো তো এসএস বলেই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে গ্লাস আছে, এগুলো সলিডের উপরে বসানো, ভাঙার সুযোগ নাই।
সলিডের উপরে বসানো, ভাঙার সুযোগ।
এই গ্লাসগুলো কিন্তু সলিডের উপরে বসানো, ভাঙার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
যদি ভিতর বাহির ফাঁকা থাকতো তাহলে ভেঙে যেত, বাট এটা সলিডের উপরে।
হুম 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 খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি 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 জি।
এদিকে হচ্ছে আমরা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব দেখেন,
ফ্যামিলি সাইজের একটা হোয়াইট ড্রপ, উপরের ড্রয়ারটা কিন্তু আপনার লক সিস্টেম থাকবে।
এই যে ভিতরে গর্জনের,
এই যে দেখুন, ভিতর বাহির সেম ফিনিশিং, আর এটা কিন্তু গর্জনের প্লাই।
গর্জন ফিনিশিংটা আপনাদেরকে দেখায়, খুবই সুন্দর ফিনিশিং।
আর আমাদের ফিনিশিং দেখুন ভাই, ফিনিশিং কোয়ালিটি, মানে এমবি ফার্নিচার থেকে ভালো খারাপ করার ক্ষেত্রে, মানে একটা ভালো ফার্নিচার তৈরির ক্ষেত্রে আমরা কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করি না।
হুম হুম
এই হচ্ছে হোয়াইট ড্রপের ড্রয়ার, আর এই পাশে হচ্ছে বিগ সাইজের পাল্লা। এই যে দেখুন, এইটা দেখুন বিগ সাইজের পাল্লা, এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম করা।
ওকে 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 ভিউয়ার,
এই যে দেখুন, আপনি এইভাবে দিলেন, ছেড়ে দিলেন, আপনার আপনি লেগে যাবে।
ম্যাগনেট সিস্টেম করা, মানে পাল্লাটা অনায়াসে লেগে যাচ্ছে।
জি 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 হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট ড্রপের।
এটা হচ্ছে ওয়ার্ডরোব।
আর এইটা যেটা, এটা হচ্ছে ভ্যানিটি dressing টেবিল। এইটা হচ্ছে আপুরা এখানে বসে সাজুগুজু করার জন্য, যেমন আপনারা এখানে বসে এইভাবে সাজুগুজু করতে পারবে আপুরা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
জি, এই হচ্ছে ভ্যানিটি Dressing table.
ওকে ভিউয়ার্স, এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp IMO আছে, আপনারা ভিডিও কলে কথা বলে কিন্তু দেশ এবং প্রবাস থেকে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জি,
অথবা যদি কেউ সরাসরি এমবি ফার্নিচার আসতে চান, লোকেশনে চলে আসবেন। যদি লোকেশন চিনতে ভুল হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে নিতে পারবেন। আর এই বেডরুম সেটটা টোটালি হচ্ছে ভাই 9 পিসের, 9 পিসের।
ছোট বড় 9 পিস।
এটার সাথে হচ্ছে
এবং এটার মধ্যে কিন্তু অফার আছে, ওই অফারটা কিন্তু আবার বারবার মনে করিয়ে দিচ্ছি।
আচ্ছা,
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, ম্যাট্রেস চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা
এই আইটেমগুলো সম্পূর্ণ ফ্রি আইটেম।
আচ্ছা আচ্ছা, এটা ছাড়াই 9টা পিস আছে।
জি, আপনি প্রোডাক্ট, হ্যাঁ, যেমন আপনার খাট আছে, ফুল বক্সের খাটটা থাকবে, স্টোরেজ ডিভাইন থাকবে, দুইটা সাইড বক্স থাকবে, আলমারি থাকবে, ভ্যানিটি থাকবে, বসার টুল থাকবে, ওয়াইড্রপ থাকবে।
আচ্ছা, হুম হুম ডিভান থাকবে, হুম হুম সাইড বক্স, আলমারি, ভ্যানিটি, বসার টুল। আচ্ছা, প্রাইস কেমন আসবে ভাইয়া?
এইটা full bedroom set offer price হচ্ছে মাত্র 1,25,000 টাকা। জি, এর মধ্যে ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি।
1,25,000 টাকায় সম্পূর্ণ, আবার ডেলিভারিও ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশও ফ্রি।
আমরা যে ম্যাট্রেসটা দিচ্ছি ভাই, তারপর আমরা কোন ম্যাট্রেস দিচ্ছি?
আচ্ছা আচ্ছা,
ফুল প্রিফোমের, 4 ইঞ্চির একটা ফুল প্রিফোমের ম্যাট্রেস।
ও আচ্ছা আচ্ছা, এটা ভাঁজ করে নিতে পারবে।
এইটা আপনি বলে ফেলতে পারবেন, মানে এটা ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না।
আচ্ছা ভাই, আচ্ছা এই ফার্নিচারের গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাই?
হ্যাঁ অবশ্যই, আমাদের এই ফার্নিচারের মধ্যে ঘুণে পোকার গ্যারান্টি পাবেন লিখিত 20 বছরের, এবং কালারের জন্য ওয়ারেন্টি পাবেন 10 বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লিখিত থাকবে।
একদম মেমোর মধ্যে, মানে ক্যাশ মেমো যেটা থাকবে এই মেমোর মধ্যে লিখিত থাকবে।
আচ্ছা, টোটাল সেটের প্রাইস আসবে মাত্র 1,25,000 টাকা।
মাত্র 1,25,000 টাকা। জি,
যারা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে চায়,
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়েই আমাদের সব এমবি ফার্নিচার।
আচ্ছা অর্ডার সিস্টেম হচ্ছে আপনাকে নামমাত্র কিছু টাকা।
নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার করতে পারবেন আপনার ঠিকানা ফোন নাম্বার দিয়ে, এবং আমাদের লোক দিয়ে আমাদের গাড়ি দিয়ে আপনার বাসায় এই সুন্দর বেডরুম সেটটা পৌঁছে দিয়ে আপনার ওইখানে ফিটিং করে আপনার কাছ থেকে বাকি টাকাটা নিয়ে আসবে।
হুম হুম ওকে ভিউয়ার্স, এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বিজনেস 24 ব্লগস আজকে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ও টিকটক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে দিয়ে সাথে থাকবেন। এরকম premium premium quality bedroom set ও কোথায় কি ভালো মানের পণ্য পাবেন ও বিশ্বস্ত প্রতিষ্ঠান পাবেন তাই দেখানোর চেষ্টা করি। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।